মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইতিমধ্যেই জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠিত হয়েছে এবং সেটি তাদের যাত্রা শুরু করেছে এবং এই অধিদপ্তরটি সরকারিভাবে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে সহযোগিতা করবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জেলা প্রশাসক, কক্সবাজার জেলা। আপনার সহযোগিতা ব্যতীত, আপনার আন্তরিকতা ব্যতীত আজকে আমরা এখানে এত সুন্দর একটি প্রোগ্রাম কখনোই আয়োজন করতে পারতাম না। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মোহাম্মদ শাকিল আহমেদ বিপিএম মহোদয়কে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা ব্যতীত আজকে আমরা যেই আহতদের তালিকাটি আমরা প্রণয়ন করতে পেরেছি সেটি প্রণয়ন করা কোনোভাবেই সম্ভব ছিল না, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তোবা মনে প্রশ্ন করছেন আজকে আমাদের অনুষ্ঠানে আমরা সকল বিশেষ অতিথিদের নাম বলেছি, কিন্তু কোনো প্রধান অতিথিদের নাম কেন বলিনি? কারণ আজকে আমাদের এই অনুষ্ঠানের যারা আমাদের আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছে তারাই আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল প্রধান অতিথি মহোদয়দেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ আমরা সকলেই আপনাদের সাথে এক কাতারে এসে বসেছি। এটা এটাই প্রমাণ করে যে আপনারা এই দেশের সূর্য সন্তান। আপনাদের সম্মানার্থেই আমাদের ডিসি মহোদয় সহ যারা অতিথিবৃন্দরা রয়েছে তারা আপনাদের সাথে এক কাতারে যে যোগ হয়েছে আপনাদের সম্মান প্রদর্শন করার জন্য। আপনাদের এই ত্যাগ, আপনাদের এই ত্যাগ বাংলাদেশের সকল কিছু দিয়েও পূরণ করা সম্ভব নয়। দেশের জন্য ত্যাগ করার সুযোগ এবং সাহস সবার থাকে না। আপনারা সেই সাহস দেখিয়েছেন। আপনারা একটা নতুন বাংলাদেশের জন্য নিজের জীবনের পরোয়া না করে, নিজের জীবনের চিন্তা না করে আপনারা রাস্তায় নেমে পড়েছিলেন একটি নতুন বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশের ভবিষ্যৎ দেখার জন্য। তার জন্য আপনার আপনাদেরকে ত্যাগ দিতে হয়েছে। এখন এই নতুন বাংলাদেশে বাংলাদেশের দায়িত্ব আপনাদেরকে পুনর্বাসন করানো, আপনাদের দেখভাল করার জন্য। তার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং বাংলাদেশের সরকার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনাদের সকল সহযোগিতা দেওয়ার জন্য। আমি কথা শেষ করে দেব, বেশি কথা বাড়াবো না। তার আগে একটি শেষ কথা বলে যেতে চাই। আপনারা ভিডিওতে দেখেছেন শহীদ আনাস একটি চিঠি লিখে গিয়েছে। মাত্র ক্লাস টেনে পড়তো শহীদ আনাস এবং তার এই বীরত্ব গাথা আমরা দেখতে পেরেছি।
তার মা যখন আমাদের কাছে এসে বলে যে আনাস যে দেশের জন্য জীবন দিয়েছে, তার জন্য দেশ কি করেছে, এই দেশের কাছে কিন্তু কোনো উত্তর নেই। আপনারা যারা আহতরা আছেন, আপনারা যদি এই প্রশ্ন করেন, আমাদের কাছে কোনো উত্তর নেই। কারণ যতদিন না পর্যন্ত প্রত্যেকটি বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন না হচ্ছে, প্রত্যেকটি বিচার না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই দেশের কাছে, আমাদের কাছে, কারোর কাছে এটির উত্তর থাকবে না। এবং এই বিচার প্রক্রিয়াতে যদি আমরা বিন্দুমাত্র কোনো রকম গাফিলতি দেখতে পারি, আমরা আবারও আবু সাঈদের মতন বুক চিতিয়ে, মীর মুগ্ধের মতন পানি হাতে আমরা আবারও রাস্তায় নামবো এবং আমাদের আমরা আবারও যুদ্ধ করব। আমাদের জন্য এই জুলাই আগস্টে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ আমাদের জন্য এখনও শেষ হয়নি। আমরা এই যুদ্ধ চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা এর বিচার দেখতে পাচ্ছি, যতদিন না পর্যন্ত এই গণ অভ্যুত্থানে যারা শহীদ এবং আহত পরিবাররা রয়েছে তারা সম্পূর্ণভাবে পুনর্বাসন হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আহত ভাইদের, আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের ভাই বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের যে কোনো রকম সমস্যা, আমাদের ফাউন্ডেশনের সবসময় একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে, যেটি হলো ওয়ান সিক্স ট্রিপল জিরো। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদেরকে যে কোনো রকম সমস্যা জানাবেন এবং আমরা ফাউন্ডেশন থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেটি বেসরকারিভাবে সম্ভব আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। যদি আমাদের পক্ষে সম্ভব না হয়, সরকারি যে গণ সরকারি যে অধিদপ্তর খোলা হয়েছে সেই অধিদপ্তরের মাধ্যমে সরকারিভাবে সমস্যা সমাধানের সর্বোচ্চ চেষ্টা করব।